আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হয়েছে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় দুঃখজনক হতাশা এবং পরবর্তী বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে। আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে পোশাক খাতে বা গার্মেন্টস শিল্পে। এর ভিতরে অনন্ত জলিল উনি কিছু কথা বলছিলেন, তা এই বিভিন্ন গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যায় বা এই শ্রমিক আন্দোলন, গার্মেন্টসের মালিকরা কি করবে, বাংলাদেশে অনেক কয়েক শত ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তখন তিনি বলছিলেন যে যেই দেশের পঁচাশি পার্সেন্ট রেমিটেন্স অর্জন করে গার্মেন্টস শিল্প, সেই দেশে গার্মেন্টস শিল্প নিয়ে আমরা কি করেছি বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি কি করেছেন, এই কথা অনন্ত জলিল সাহেব উনি বলে গেছিলেন। আজকের আমেরিকায় একশো পঁচাশিটা দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, তার ভিতরে বাংলাদেশ একটা, এবং বাংলাদেশের শুল্ক মানে কি বলবো ডাবলেরও বেশি, যা মনে হয়েছে এরকমের যে বাংলাদেশের সাথে আমেরিকার সাপে নেউলে সম্পর্ক। আসলে তো ব্যাপারটা সেরকমেরই, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার বিশিষ্ট বন্ধু ছিল হিলারি ক্লিন্টন, যিনি ডেমোক্রেট দলের প্রেসিডেন্ট ছিলেন, এবং তার নির্বাচনের সময় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সে তাকে অনেক আর্থিক সহায়তা দান করছে। এজন্য ডেমোক্রেটরা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার সপক্ষে কাজ করছেন। এই যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, এক্ষেত্রেও বাইডেন প্রশাসন মানে ডেমোক্রেট দলের যিনি প্রেসিডেন্ট ছিলেন এর আগে আমেরিকার বাইডেন প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে অনেক সাহায্য করেছেন। তার হিসাব তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে দিচ্ছে যে তাদের ডিপ স্টেটের সেই ডোনাল্ড লু, পিটার হাস, তারা কিভাবে এই বাংলাদেশের বুকে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে বাংলাদেশের এই যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে এবং এই সব মানুষ মানুষের মৃত্যু, রাহাজানি, সে হোক আওয়ামী লীগ সে হোক বিএনপি, কিন্তু অ্যাজ এ হোল সে তো বাংলাদেশের একটা নাগরিক, হয়তো আমার কেউ না আপনার ভাই বা আপনার কেউ না অন্য আরেকজনের বাপ বা অন্য আরেকজনের স্বামী। এই বাংলাদেশের জনগণই তো মারা গেছে এই আন্দোলনে, হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ পালিয়ে গেছে, লাশ, খুন, গুম, যারাই যেভাবে করছে, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত শিবির করুক, যারাই করুক, করছে তো। এই দেশের ভিতরে দাঙ্গা হাঙ্গামা যে বাজাই দিচ্ছে সেটা কে দিচ্ছে? এখন তো আস্তে আস্তে সব মানুষ বুঝতে পারতেছে। তাইলে হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগ সরকার যে একচেটিয়া একটা নির্বাচন ব্যবস্থা ছিল সেটার পরিবর্তন হয়েছে বা জনগণ ভোট অধিকার ফিরে পাবে, ঠিক আছে। এটা এই ভোট অধিকার ফিরে পাইতে তো এত খুনাখুনির দরকার ছিল না। সাধারণ মানুষ তো এমনিতেই রাস্তায় মানে কতদিন আর সহ্য করতো, একদিন না একদিন ঠিকই এটা সুরাহা করে ফেলতো। যাই হোক, যেটা গেছে গেছে, ওইটা নিয়ে কথা বলতে চাই না। এখন কথা হয়েছে ডোনাল্ড ট্রাম্প, যিনি রিপাবলিক দলের প্রেসিডেন্ট এবং তিনি এখন বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট, এবং তিনি এই শুল্ক আরোপগুলো করেছে। মোট একশো পঁচাশিটা দেশের উপরে ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছে। এর ভিতরে বাংলাদেশ, বাংলাদেশ আগে পনেরো পার্সেন্ট ছিল, এখন সাঁইত্রিশ পার্সেন্ট, ভারত ছাব্বিশ পার্সেন্ট, পাকিস্তান উনত্রিশ পার্সেন্ট, চীন চৌত্রিশ পার্সেন্ট। বিদেশি যদি কোনো গাড়ি কিনতে হয় সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট এবং ইউরোপীয় দেশগুলোর ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট। এই হয়েছে মানে আমাদের এশিয়ার ভিতরে যেই শুল্ক আরোপ করছে তার ভিতরে একটা ছোটোখাটো পরিসংখ্যান। এখন তাহলে চিন্তা করতে পারেন আপনি যে যেই দেশে সবচেয়ে বড় অর্থনীতির ভিত্তি গার্মেন্টস শিল্প এবং তারাই পঁচাশি পার্সেন্ট রেমিটেন্স বাংলাদেশে এনে দিয়ে থাকে এবং আর তেরো চোদ্দ পার্সেন্ট যারা বিদেশি প্রবাসী শ্রমিক আছে তারা আনে। তাই যা যেই দেশের হান্ড্রেড পার্সেন্ট রেমিটেন্স আসে এইভাবে, সেই দেশের যদি শুল্ক আরোপ আপনার সাঁইত্রিশ পার্সেন্ট হয়ে থাকে, তাহলে এই দেশের অর্থনীতি কি হবে? গার্মেন্টস শিল্পের কি হবে? গার্মেন্টস শিল্প ধস নামে যাবে, ধস নামে যাবে, বায়ার বাংলাদেশে ঢুকবে না। যখন গার্মেন্টসের মালিকরা কাজ না পাবে তখন হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাবে, মালিকরা ফ্যাক্টরি বন্ধ করে দিতে বাধ্য হবে। আর তখন চুরি, ডাকাতি, খুন খারাপি, রাহাজানি এগুলো বৃদ্ধি পাবে এবং দেশে গৃহযুদ্ধের সৃষ্টি হবে। তাইলে এই যে এগুলা কেন হয়েছে? এ এখন আমার প্রশ্ন হয়েছে, বাংলাদেশে যদি কোনো নির্বাচিত সরকার হইতো, হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, জামাত, যেই হইতো, আশা করি আমেরিকা এই ধরনের শুল্ক আরোপ করতো না। এই শুল্ক আরোপটা করছে শুধুমাত্র আপনার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনার জন্য করছে, কারণ আপনার সাথে ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক নাই।
আপনার সাথে অন্য কোনো দেশের বৈদেশিক সম্পর্ক যাদের বাংলাদেশের দরকার, এই বাংলাদেশে যাদের দরকার, ভারতকে দরকার বাংলাদেশে, যত যে যত যাই বলুক ভারতকে বাংলাদেশের দরকার। হ্যাঁ, ভারতেরও দরকার আছে, অতটা দরকার না যতটা আমাদের দরকার, ততটা দরকার না। তারপরে আপনার এই আমেরিকাকে দরকার, যে পৃথিবীর সব দেশের আমেরিকার সাথে টক্কর দিয়ে পারে না এই কারণে, কারণ ডলার তাদের, আমদানি রপ্তানি করতে তাদের ডলার ব্যবহার করতে হয়। এবং আজকের যে এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো, বাংলাদেশের অর্থনীতি কোথায় যাবে, মানুষ কি করবে? একটা লোক গার্মেন্টসে চাকরি করলে তার সাথে আরো দশটা লোক জড়িত থাকে, দশটা লোক জড়িত থাকে, সেই দশটা লোক কোথায় যাবে? তারা কি চুরি ডাকাতি খুন খারাপি এগুলা করবে না? তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? আপনি নির্বাচন সেটাও আবার দুই হাজার ছাব্বিশ সালের জুন জুলাইতে করে দিলেন, আপনি কি চাচ্ছেন? বাংলাদেশটা আসলে ধ্বংসের পথে। আপনার সাথে কোনো দেশের, আপনি যত যাই বলেন, কোনো দেশের আপনার সাথে ভালো সম্পর্ক নাই। আপনাকে কি রাশিয়া সমর্থন করে, আমেরিকা সমর্থন করে, ইন্ডিয়া সমর্থন করে? আপনাকে যারা সমর্থন করে তাদের দিয়ে বাংলাদেশের চার আনার উপকার হয়? কোনো উপকার হয় না। এই জন্য আপনি সম্মানীয় ব্যক্তি, নোবেল বিজয়ী, আমি আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আপনি দয়া করে দয়া করে নিজে হয়তো অন্য কারো হাতে এই ক্ষমতা দিয়া, যে এইসব দেশের সাথে যার সাথে ভালো সম্পর্ক, এরকমের কোনো ব্যক্তির হাতে ক্ষমতা দিয়া আপনি পদত্যাগ করেন, অথবা নির্বাচনটা তাড়াতাড়ি দেন। এই যে ডিসেম্বরের দরকার নেই, আপনি দরকারে দুই এক মাসের ভিতরে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনি চলে যান। আপনি সম্মানীয় ব্যক্তি, আপনার সম্মান থাক। কারণ ভবিষ্যতে এমন হবে স্যার যে আপনাকে মানুষ সম্মান করবে না। এখনই করতেছে না জনগণ, এখনই আপনাকে সম্মান করতেছে না, আপনাকে নিয়ে আজে বাজে মন্তব্য করে, আপনাকে গালিগালাজ করে, এগুলা আসলে আপনার জন্য এটা শোভা পায় না। আপনি নিজেই তো বলেন যে আমি রাজনীতির কিছু বুঝি না, আমি আসছি জাস্ট নির্বাচন দেবো চলে যাব, তো সেটাই করেন। কেন নির্বাচন নিয়ে এই ছেলে খেলা করতেছেন? আর যেই সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল তারা এখন বাংলাদেশের মানে কি বলবো শত্রুর চোখে দেখে, ইন্ডিয়া শত্রুর চোখে দেখে। হ্যাঁ, এখানে যদি বিএনপিও ক্ষমতায় আসে তাহলে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো হবে, হয়েছে, ভবিষ্যতে হয়েছে, ইন্ডিয়া বিএনপিরও সমর্থন করবে। হ্যাঁ, তো আপনার সমস্যা কোথায় নির্বাচনে? আপনি যদি নির্বাচন না দেন তাহলে বহির্বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক কখনো ভালো হবে না। আপনার সম্পর্ক আছে, বহির্বিশ্বে আপনাকে রেসপেক্ট করে বা আপনি সম্মানীয় ব্যক্তি, আপনাকে সবাই সম্মান করবে, কিন্তু যেই সব দেশের সাথে আপনার সম্পর্ক আছে সেই সব দেশ বাংলাদেশের কোনো উপকারে আসতেছে না বা আসবেও না।
আমাদের সম্পর্ক দরকার এরকমের যেই সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, এই রকমের দেশের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকা আমাদের কাম্য। যেমন আমেরিকা, ইন্ডিয়া, রাশিয়া, এশিয়ার ভিতরে যেই কান্ট্রিগুলো আছে, চীন, আপনার সাথে কি চীনেরও ভালো সম্পর্ক? না, মোটেই না। আপনি চীনে যে কোনো একটা কনফারেন্সে গেছেন, কোনো কোম্পানির কনফারেন্সে গেছেন, সেখানে যাই দুই দিন কাটাই আসছেন, ঠিক আছে। আপনি এই যে নরেন্দ্র মোদির সাথে বৈঠকের জন্য গুছর মুছর, আপনাকে ইন্ডিয়া সমর্থন করে না, আপনাকে স্বীকার করে না ইন্ডিয়া, তাইলে আপনি কিভাবে, আপনি কি ভাবেন যে নরেন্দ্র মোদি আপনার সাথে বৈঠক করবে? করবে না, কারণ আপনাকে সমর্থন, তারা তো বলছেই যে কোনো রাজনৈতিক সরকার ছাড়া বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার বলেন বা আপনি প্রধান উপদেষ্টা বলেন, যাই কারোর সাথে কোনো প্রকারের ই করবে না। তো ইন্ডিয়া করবে না, আমেরিকা করবে না, তাই বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশ তো শ্রীলঙ্কার মতন দেউলিয়া হয়ে যাবে, হ্যাঁ, গৃহযুদ্ধ লাগে লাগিয়ে যাবে, একটা রুটির জন্য ভাই ভাইরে খুন করবে যখন পেটে ক্ষুধা থাকবে। তো কোথায় এই বাংলাদেশের ভবিষ্যৎ কি? কি করবে মানুষ? আপনার কি আমাদের মতন গরিব মানুষ, জনগণ, এদেরকে নিয়ে মোটেও চিন্তা হয় না? তাই দয়া করে আপনি পদত্যাগ করুন অথবা তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যান। না হলে এমনিতেই এই যে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে আমেরিকা, আমি জানি না বাংলাদেশের গার্মেন্টস শিল্পের উপরে কত বড় ধস নামবে, কত বড় ধস নামবে। কারণ এক হয়েছে মালিকরা এই ব্যয় ব্যয়ভার বহন করতে পারবে না, দ্বিতীয় হয়েছে যে আপনার এই বায়ার এই দেশে ঢুকবে না। কারণ যেই দেশের একশো টাকার ভিতরে সাঁইত্রিশ টাকা ট্যাক্স দিতে হবে, সেই দেশে কিভাবে কাজ করবে, কিভাবে কাজ করবে? অন্য দেশ থেকে একজন আসা, একজন বায়ার আসবে, কিভাবে কাজ করবে? কখনোই করবে না। অতএব অনেক করছেন স্যার আপনি, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি পদত্যাগ করেন এবং এই বাংলাদেশে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, যে কোনো একটা সরকার ক্ষমতায় আসুক, বাংলাদেশ স্থিতিশীল হোক। আমরা তো নিজের জীবনের তাগিদে এই কথাগুলো বলি, কি খাইয়ে বাঁচবো, কেমনে থাকবো, বাপ মারে কেমনে খাওয়াই রাখবো, এইগুলা নিয়েই, আর কিছু না। তো আমার কথাগুলা যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে, আমার চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর যদি ভালো নাও লাগে তাও দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। দেখা হবে সামনের ভিডিওতে। ভালো থাকবেন।